Hey, what's up guys, welcome and welcome back again with a new another video. বেঁচে আছি যতদিন, খেয়ে যাব ততদিন। তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা মিষ্টি দোকানের ভিডিও, মাবাসুলি মিষ্টান্ন ভান্ডার। আচ্ছা, আমরা বাঙালিরা এই মিষ্টিটা খুব ভালোবাসি, সেটা যেভাবেই হোক। ধরুন রাস্তায় যাচ্ছি, একটু খিদা লাগলো, তখন কোনো মিষ্টির দোকানে দাঁড়িয়ে মিষ্টি খেয়ে নিলাম একটা, বা কোনো আত্মীয় বাড়িতে যাচ্ছি তখনও মিষ্টি নিয়ে যেতে হয়। তো আজকে যে আমি মিষ্টি দোকানটির খোঁজ দিতে চলেছি সেটি কিন্তু শুনুক পাহাড়ির বুকে অবস্থিত। তোমরা যারা শুনুক পাহাড়ি বা শুনুক পাহাড়ির আশেপাশের গ্রাম অঞ্চলগুলিতে থাকো, তারা কিন্তু এই দোকান থেকে মিষ্টি নিয়ে অবশ্যই ট্রাই করবে। তোমরা অনেকেই শুনুকপাহাড়ি হাটের কথা শুনেছ। শুনুকপাহাড়ি হাটের ঠিক লাগোয়া এই মিষ্টি দোকানটি। যদি তোমরা বাঁকুড়া থেকে খাতড়ার রোড ধরে শুনুকপাহাড়ি আসো, তাহলে শুনুক পাহাড়ির যে মোড়, সেই মোড়ের থেকেই একদম বাঁ দিকে পড়ছে এই দোকানটি। আমি কিন্তু এই দোকান থেকে মিষ্টি ট্রাই করার পরেই তোমাদেরকে রিভিউ দিচ্ছি। এই দোকানের মিষ্টি অতি যত্ন সহকারে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানানো হয়। তোমরা এখান থেকে অতি অবশ্যই মিষ্টিগুলি ট্রাই করে দেখবে। তাছাড়াও কিন্তু এই দোকানে অনুষ্ঠান বাড়ির অর্ডার নেওয়া হয়। আপনারা যারা কোনো অনুষ্ঠান বাড়ির অর্ডার দিতে চান, তারা বুধন রায়বাবুর সাথে যোগাযোগ করতে পারেন, যিনি এই দোকানের ওনার। সর্বোপরি বলবো, এই দোকানের সমস্ত রকমের মিষ্টি কিন্তু সুলভ মূল্যে পাওয়া যায়। তোমরা কিন্তু অতি অবশ্যই এই মিষ্টি দোকানটি থেকে মিষ্টিগুলি ট্রাই করে দেখবে, আর তোমাদের জীবনও হয়ে উঠুক এই মিষ্টিগুলির মতো মিষ্টিময়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করো, আর চ্যানেলটাতে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।